Hello my dear student, welcome to INDIGO LEARNER. তো my dear student, previous ক্লাসে আমরা অংশীদারি কারবারের 1 থেকে 7 অবধি আমরা অঙ্ক সলভ করে ফেলেছি। আজকে আমরা 203 নম্বর পেজের 8 নম্বর অঙ্কটা করব। ক্লাস 10-এর অধ্যায় নাম্বার 14, পেজ নাম্বার 203, অঙ্ক নাম্বার 8। দেখো, তিন বন্ধু যথাক্রমে 1,20,000 টাকা, 1,50,000 টাকা, 1,10,000 টাকা মূলধন নিয়ে একটি বাস ক্রয় করেন। প্রথমজন ড্রাইভারের কাজ করেন ও বাকি দুইজন কন্ডাক্টরের কাজ করেন। আচ্ছা, মানে তারা তিনজন একটা ব্যবসা করছিলেন, তারা তিনজন একটা অ্যামাউন্ট দিয়ে পুঁজি নিয়ে একটা কি ব্যবসা, একটা বাস ক্রয় করেছিলেন। এবার ওই বাস চালাতে কি একটা কন্ডাক্টর, দুজন কন্ডাক্টরের প্রয়োজন, একজন ড্রাইভারের প্রয়োজন। ওরা তিনজনই সেই কাজ করছিলেন। দেখো, তারপরে তারা ঠিক করেন যে মোট আয়ের 2/5 অংশ কাজের জন্য 3:2:2:2 অনুপাতে ভাগ করে নেবেন। মানে মোট যে আয় হবে সেই আয়ের 2/5-এর অংশ, 2/5 এই অংশটা তারা এই অনুপাতে ভাগ করে নেবেন এবং বাকি এবং ভাগ করে নেবেন। সরি, অঙ্ক থেকে একটু টুকতে অসুবিধা হয়েছে। এবং বাকি অংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন, এবং বাকি অংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। এখানে এটা লেখা ছিল, সারা পড়ে গেছে। তাহলে কোনো এক মাসে এত টাকা আয় হয়, তবে কে কত টাকা পাবেন তা হিসাব করি। দেখো, তিন বন্ধু একটা মূলধন দিয়ে একটা বাস ক্রয় করেছিলেন এবং ওই বাসের দুজন কন্ডাক্টরের প্রয়োজন, একজন ড্রাইভারের প্রয়োজন। ওই কাজ ওনারা নিজেরাই করেছিলেন। এবার দেখো, ওই কাজ করার জন্য মোট আয়ের 2/5-এর অংশ এই অনুপাতে ভাগ করে নেবেন এবং বাকি অংশ তারা মূলধনের অনুপাতে ভাগ করে নেবেন। তাহলে এইসব করে দেখি কে কত টাকা পাবে। দেখো, প্রথম আমাদের কে দেওয়া আছে, প্রত্যেকের মূলধন দেওয়া আছে। তো আমাদের প্রথম কাজ প্রত্যেকের মূলধনটাকে লেখা এবং ওখান থেকে মূলধনের অনুপাতটাকে বের করা। তাহলে দেখো, চলো, প্রথম বন্ধু, প্রথম জনের টাকা, দ্বিতীয় জনের টাকা সমান সমান কত আছে, 1,50,000 টাকা। তৃতীয় 1,10,000 টাকা। অতএব তিন জনের মূলধনের অনুপাত অনুপাত কী হবে? 1,20,000 is to 1,50,000 is to 1,10,000। দেখো পরের চারটা চারটা করে শূন্য বাদ দিয়ে দাও, তাহলে কি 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 পড়ে থাকবে? 12 is to 15 is to 11। এবার দেখো মোট টাকা সমান সমান 12 যোগ 15 যোগ 11 কত হবে? 5 6 7 8 1 2 3, 38 অংশ। এবার দেখো কোনো এক মাসে লাভ হয়েছে কত? 29,260 টাকা। এবার এই 29,260-এর 2/5 অংশ তারা এত অনুপাতে ভাগ করে নেবে। তাহলে দেখো তাহলে আমাদের এখন কাজ হচ্ছে 2900 260 টাকার 2/5 অংশ, অর্থাৎ 29260 ইন্টু 2/5 ভাগ করলে কত হবে? দেখো তো 29260, 5 দিয়ে ভাগ করলে 5 5 25, 4 2, 5 8 40, 2 6 25, 1 0 2। তাহলে আমাদের কাটলে কত হচ্ছে? 5 8 5 2, 2 দিয়ে গুণ করলে 4 10 0 তোমার 1, 16 17 তোমার 1, 10 11, এত টাকা মানে 11,704 টাকা তারা কি ওই অনুপাতে ভাগ করে নেবে। কোন অনুপাতে? এই অনুপাতে ভাগ করে নেবে। তারা দেখো টাকা ভাগ লিখে দিই যে 11,704 টাকা ভাগ করে নেওয়ার অনুপাত সমান কত আছে? 3:2:2। মোট টাকা আবার দিয়ে করো, কারণ এখানে আমরা একবার লিখেছি মোট টাকা। তাহলে মোট টাকা ধরি কত হবে? 30 যোগ 2 যোগ 2 কত হবে? 2 দুগুণে 4 আর 3 আর 7, 7 অংশ। এবার দেখো এই টাকাটা তারা এই অনুপাতে ভাগ করে নেবে। আমি ধরেছি মোট টাকা কত? 7টা অংশ, মানে 7টা খণ্ডে ভাগ করে দিয়েছি। এই 7 টুকরোর মধ্যে 3 টুকরো পাবে প্রথমজন, বাকি 2 টুকরো পাবে দ্বিতীয়জন, আর বাকি 2 টুকরো পাবে তৃতীয়জন। তাহলে দেখো প্রথমজন পাবে সমান সমান কত টাকা? 11704 এর মোট কত অংশ? এর করে বাদ দিয়ে দাও, গুণ করে দাও, মোট কত অংশ? 7 অংশ। 7-এর মধ্যে প্রথম জন কত পাবে? 3। এবার দেখো 1 1 7 4 0 4কে 7 দিয়ে ভাগ করতে হবে। 7 1 7, কত করে থাকবে? 4 7 7 6 7 6 42, কত করে থাকবে? 2 0 7 2 1 4, কত করে থাকবে? 6, ওদিকে কত? 4। এইটা তো মিললো না, কি ব্যাপার? 7, কত করে থাকবে? 4 7 নামালাম, 7 6 42 5, সরি এখানে কত হবে? 5 হবে তো, 5 0 7 7 49, আর কত করে থাকবে? 1, আর ওদিকে 4, 7 দুগুণ 1 4। তাহলে দেখো কত হলো? 7 দিয়ে এটা কাটলে কত হবে? 1601672। তার সঙ্গে 3 দিয়ে গুণ করলে কত হবে? 3 দুগুণ 6, আর 3 7 21-এর 1 হাতে আমার 2, 3 4 18, 19 হাতে আমার 1, 3 3 4, 4916 টাকা কে পাবে? প্রথম জন পাবে। কেন পাবে? ড্রাইভারের কাজ করার জন্য পাবে। বোঝা গেছে? ড্রাইভারের কাজ করার জন্য। তারপরে দেখো, তারপর দ্বিতীয় জন পাবে সমান সমান 11704 এর মোট 7 অংশ, তার মধ্যে কত পাবে? 2। 7 থেকে কাটলে কত হবে? 1672, গুণ করে দাও 4, 7 দুগুণ 14, 4 তোমার 1, 7 দুগুণ 12 13 তোমার 1, 2 থেকে 2 3, 3334 টাকা কে পাবে? দ্বিতীয় জন। তৃতীয় জন পাবে কত পাবে? 11704 এর মোট 7 অংশ, তার মধ্যে কত পাবে? 2। 7 কে এটাতে ভাগ করলে কত হবে? 1672, গুণ করলে হবে 3344 টাকা। তাহলে দেখো তারা কাজ করার জন্য, প্রত্যেকে কাজ করার জন্য প্রথম জন এত টাকা, দ্বিতীয় জন এত টাকা, তৃতীয় জন এত টাকা। তাহলে দেখো, তাহলে মোট টাকার 5-এর 2 অংশ তারা এই অনুপাতে ভাগ করে নিয়েছে। তাহলে বাকি লভ্যাংশ সমান সমান দেখো মোট লভ্যাংশ থেকে যদি আমি এটা বাদ দিয়ে দিই তাহলে বাকি লভ্যাংশ পেয়ে যাবো। মোট হচ্ছে 29260 মাইনাস কত? 11704 সমান সমান 2926040711 বাদ দিয়ে দাও, কত হবে? ওপরে 0 6 1 1 আছে এখানে 5, আচ্ছা 7, উপরে 12, কত হবে? 7 5 12, তোমার 1 2 হয়ে গেল, উপরে 9 হয়ে গেল, কত হবে? 7 আর 1, তাহলে 1 7 5 5 6 টাকা। এটা কি আমার বাকি লভ্যাংশ। এবার এই বাকি লভ্যাংশটা তারা যে মূলধন বিনিয়োগ করেছিল সেই মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। এই টাকাটা তারা এই বাকি মূলধনের অনুপাতে ভাগ করে নেবে। তাহলে দেখো এটা মিটিয়ে দিচ্ছে আপাতত, একটু তোমরা নোট করে নাও কেমন। তাহলে দেখো নোট করে নিও একটু। তাহলে দেখো তাহলে এরপরে কি হবে, এই টাকা থেকে প্রথম জন পাবে সমান মোট কত টাকা? 17 17,556 ইন্টু মোট কত অংশ? মোট 38 অংশ। 38 অংশের মধ্যে কত পাবে? 12 অংশ পাবে। বোঝা গেছে? 38 অংশের মধ্যে পাবে 12 অংশ। এবার 17556কে 38 দিয়ে ভাগ করতে হবে। 38কে যদি আমি 6 দিয়ে গুণ করি, 6 8 38, 8 তোমার 4, 3 6 18, 18 4 হচ্ছে কত হয়? 22, বেশি হয়ে যাচ্ছে। চলো এক কাজ করি আমরা চারবার করে দেখি তো, 8 দুগুণ 4, 4টা 32 দিয়ে তোমার 3, 3 4 12, 13 শুদ্ধ 15, 152, হ্যাঁ এটাই হবে। তাহলে 4 দিয়ে গুণ করলে কত হবে? 152, বিয়োগ করলে কত হবে? 3, এদিকে কত হবে? 2, 3 2, ছোটো সংখ্যা হয়ে গেল। তাহলে কত নামাবো? ওই 5কে নামাবো। এবার দেখো যদি আমরা 6 দিয়ে গুণ করি কত হবে? 6 8 6 48, আর 8 তোমার 4, 3 6 18, 19 20 21 22, 228। হ্যাঁ 6 দিয়ে গুণ করে দাও কত হবে? 2 2 8, বিয়োগ করে দাও, উপরে 15, মনে মনে নিচে 8, কত হবে? 2, ওদিকে হচ্ছে 5, কত হয়? 5 4 2 7, হাতে 1 0 হবে না, তাহলে 7 অনলি। আর এখান থেকে কত নামবে? 6। তাহলে 38 2 দিয়ে গুণ করলে কত হবে? 8 দুগুণে 16, 6 তোমার 1, 3 দুগুণে 6 আর 1 7, 76, 76। বোঝা গেছে? তাহলে কত এই 38 দিয়ে এইটা দিয়ে কাটি আমরা কত হবে? 462। এই 462 এর সঙ্গে 12 দিয়ে গুণ করলে কত হবে? গুণ করে দাও, 2 দুগুণে 4, 7 দুগুণে 12 দিয়ে তোমার 1, 8 দুগুণে 4 দুগুণে 8 1 9, গুণ 2 6 4, 4 4 আর 9 আর 6 কত হয়? 15 আর তোমার 1 5। তাহলে কত হচ্ছে গুণ করলে? গুণ করলে হবে হচ্ছে 5 5 4 4, তাহলে প্রথম জন কত টাকা পাচ্ছে? 554 টাকা, বুঝেছ? এবার দেখো দ্বিতীয় জন, এই অঙ্কটার সাথে ক্যালকুলেশনটা একটু বড়, তাছাড়া অঙ্ক সেমই আছে। দ্বিতীয় জন পাবে সমান সমান 17556 ইন্টু মোট 38 অংশ ছিল, তার মধ্যে দ্বিতীয় জনের কত ছিল? দ্বিতীয় জনের ছিল হচ্ছে 15, 15 ছিল। এবার দেখো একে এটা কাটলে কত হবে? 462, এই 462কে 15 দিয়ে গুণ করলে কত হবে? 5 দুগুণ 10, তোমার 1, 5 6 30, 31-এর 1 তোমার 1, 3 4 হচ্ছে 20, 20 আর 3 হচ্ছে 23, গুণ 2 6 4, যোগ করলে 6 3 6 3 9 4 6, তাহলে কত হচ্ছে 6930 টাকা। তাহলে দেখো তৃতীয় জন কত টাকা পাবে? তৃতীয় জন তৃতীয় পাবে সমান সমান 17556 ইন্টু মোট 38 অংশের মধ্যে তৃতীয় জন পাবে হচ্ছে 11 অংশ, 38 কেটে ভাগ করলে কত হবে? 462। তাহলে 462 এর সঙ্গে যদি আমি 11 গুণ করি, 264 গুণিত 264 যোগ করে দাও, 2 8 6 10 9 1 5, 5082 টাকা। তাহলে দেখো, তাহলে এবার একটা কথা হচ্ছে যে তারা কাজ করার জন্য একজন করেছিলেন ড্রাইভারের কাজ, দুইজন হচ্ছে কন্ট্রাক্টরের কাজ। তারা কাজ করার জন্য প্রথম জন এত টাকা, দ্বিতীয় জন এত টাকা, তৃতীয় জন এত টাকা। এরপর তারা যে মূলধনটা বিনিয়োগ করেছিল সেই মূলধনের অনুপাতে বাকি অংশ তারা পেয়েছে এত এত করে। তাহলে তারা মোট কত পেয়েছে? প্রথম জন এখানে এত, আর কি এখানে এত, মোটটা যোগ করে দেবো। তাহলে দেখো প্রথম জনের মোট টাকা লভ্যাংশ করে দাও, মোট লভ্যাংশ ওখানে কত পেয়েছে? 4 9 1 6, এক যোগ এখানে কত পেয়েছে? 5 5 4 4, কত হবে যোগ করলে? 4 আর 6 0 তোমার 1, 5 6 1 4 তোমার 1, 4 9 10, এত টাকা, 10,460 টাকা। দ্বিতীয় জনের মোট লভ্যাংশ সমান সমান ওখানে কত পেয়েছে দ্বিতীয় জন? 3 3 4 4 যোগ এখানে কত পেয়েছে? কত পেয়েছে? না এটা না, এটা 6 9 6 9 3 0 যোগ করলে কত হবে? 0 4 4 4 আর 3 7, 9 আর 3 12, 2 তোমার 1, 6 3 9 আর 1 10, 10,274 টাকা। তৃতীয় জনের মোট লভ্যাংশ সমান সমান এখানে কত পেয়েছে? কত পেয়েছে? 3344, 3344 যোগ এখানে কত পেয়েছে? 5082, যোগ করলে কত হবে? 6 8 12 2 তোমার 1, 4 5 আর 3 8 আর 1 8, তাহলে 8,426 টাকা। তাহলে দেখো অঙ্কটা কি কি ছিল বলতো, যে তিন বন্ধু মিলে একটা গাড়ি ক্রয়, তিন বন্ধু মিলে কি একটা মূলধন দিয়ে একটা গাড়ি ক্রয় করেছিলেন এবং ওনরা প্রথমজন ড্রাইভারের কাজ করেছিলেন ও বাকি দুইজন কন্ট্রাক্টরের কাজ করেছিলেন। তাহলে মোট যে লাভ হলো ওই মোট লাভের 2-এর 5 অংশ তারা এই অনুপাতে ভাগ করে নিয়েছে। কারণ দেখো এই অনুপাতে কেন ভাগ করেছে, প্রথমজন ড্রাইভারের কাজ করেছিল ওই জন্য প্রথমজনের 3 অংশ, এই 5-এর 2 অংশ টাকার, বাকি দুইজন 2 2 করে ওই টাকাটা তারা কি এত তো করে পেয়েছে। আর বাকি যে লভ্যাংশ 17,556 টাকা, এই টাকাটা তারা তাদের যে মূলধন ছিল সেই মূলধনের অনুপাতে ভাগ করে নিয়েছে। সেখানে কত কত পেয়েছে আমরা পেয়েছি। তাহলে এখানে তারা কাজ করার জন্য পেয়েছে এই টাকাটা, আর এই টাকাটা তারা কি মূলধন বিনিয়োগ করার জন্য পেয়েছে। তাহলে তারা মোট কত টাকা করে পেয়েছে আমরা এখানে যোগ করে দিয়েছি। তাহলে প্রথমজন পেয়েছে 10,460 টাকা, দ্বিতীয়জন পেয়েছে 10,274 টাকা, আর তৃতীয়জন পেয়েছে 8,426 টাকা। এই হচ্ছে মোটামুটি অঙ্ক। এই অঙ্কটা আগের মতোই সহজ ছিল, বাট এখানে একটু ক্যালকুলেশন বেশি। তবে এরকম বড় অঙ্ক আসবে না তোমাদের পরীক্ষায় সবসময়। দেখো একদম ছোট অঙ্ক আসবে না, একদম বড় অঙ্ক আসবে না, একদম মিডিয়াম অঙ্ক আসবে। এটা সবসময় মনে রাখবে। সবাই ভালো থাকবে, সবাই সুস্বাস্থ্য কামনা করি। জয় হিন্দ।